আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? আপনার লাইফে আজকে বলবো যে সেরা দামি গাড়ি ক্রয় করুন আপনাদের বিশ্বাস এবং আস্থার প্রতিষ্ঠান এসএ কার সেন্টার থেকে, কারণ আমরাই দিচ্ছি আপনাদের বিশ্বাস এবং আস্থার দাম। তাই আপনারা আসুন S A car centre, Khilgaon model কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টারে।
আপনাদের লক্ষ্য কি ভাই?
কার ভাই, আমাদের লক্ষ্য প্রতিটা গাড়ি মানুষ প্রতি সুন্দরভাবে ভালো করে পরীক্ষা করে নিতে পারবে এবং আমাদের কাছে বিভিন্ন মডেল এবং ব্র্যান্ডের গাড়ি পাবে এবং আমরাই দিচ্ছি প্রতিটা গাড়ির গুণগত মান নিশ্চিত করি আমরা প্রতিটা গাড়ি।
মানে এটা হচ্ছে, মানে অনেকের কিন্তু প্রশ্ন যে আপনাদের কাছ থেকে কেন গাড়ি কিনবো, মানে এই হচ্ছে মূল কারণ,
জি ভাই, এই হচ্ছে মূল কারণ। আমরাই প্রতিটা গাড়ির গুণগত মান নিশ্চিত করি এবং প্রতিটা গাড়ি যে ক্রয় করবে সে প্রতিটা গাড়ি পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে এবং আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ড এবং মডেলের গাড়ি পাবেন আপনারা।
যে কোনো জায়গা থেকে। এই যে গাড়ি তো অনেক গাড়ি আসছে, প্রচুর গাড়ি দেখছেন, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
জি ভাই, দেখান একটু আপনার দর্শককে।
কার কি গাড়ি লাগবে আমাদের সাথে থাকেন। আমরা আজকে এলিয়ন, প্রিমিও, এক্সিও যা যা লাগে শুধু কমেন্টস করেন, শেয়ার করেন।
জি ভাই, এবং আমরা চাই আমরা চাচ্ছি ক্রেতার বিশ্বাস এবং আস্থাই আমাদের মূল লক্ষ্য।
আপনাদের মূল লক্ষ্যটা হচ্ছে,
ক্রেতার বিশ্বাস এবং আস্থাই আমাদের মূল লক্ষ্য।
ঠিক আছে,
জি ভাই, এই জন্য আমাদের কাছে সেরা দামে গাড়ি পাবেন। দেখেন এই যে আমরা একটা দেখাচ্ছি দুই হাজার ছয়ের কেয়ার ফোরটি টু।
স্ট্যান্ডার্ড রূপ।
জি ভাই, স্ট্যান্ডার্ড রূপ।
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল,
আপনি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন এগারো।
জি ভাই,
আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন একটু দেখি, সবাই একটা শেয়ার করে দিন।
জি ভাই, কন্ডিশনটা একটু দেখান গাড়িটার, গাড়িটার কালার দেখান।
গাড়ি কিন্তু অনেক গাড়ি আছে, যারা আমাদের সাথে আছেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, দেখা যায় কিনা, শোনা যায় কিনা, সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই শেয়ার করে দেন। আমরা একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে শুরু করতেছি এই জন্য, কারণ এই গাড়িটা অনেক বেশি আপনারা চান এবং অনেক সময় ফোনও দেন আমারে, ভাইয়া বলেন যে স্ট্যান্ডার্ড উপর নোয়া হবে কিনা, তাদের জন্য এই গাড়িটা দুই হাজার ছয়ের মডেল।
জি
আর রেজিস্ট্রেশনটা কত?
ভাই, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এটা বনারটা খোলেন ভাইয়া, তো কাজ করে একটু।
জি ভাই, বনাটা খুলে দেখাই।
হ্যাঁ, লাইভটা একটু সবাই শেয়ার করে দেন। আমরা কিছু গাড়ি দেখাবো, সেরা সেরা কিছু গাড়ি কালেকশন থাকবে আজকে। আমরা আজকে শুরু যে যতগুলো গাড়ি দেখতেছেন আপনি এর থেকে বাছাই করা কিছু গাড়ি দেখাবো, সাথে থাকবেন ইনশাল্লাহ।
আমরা গাড়িটা এখনো ওয়াশ পালিশ করিনি, জাস্ট গাড়িটা আসছে শুধু, এখনো ওয়াশ পালিশ হয়নি, কিচ্ছু হয়নি, কোনো হিটিং হিস্ট্রি নাই ভাই।
আমি দেখাইতেছি সবাই। কোনো হিটিং হিস্ট্রি আছে?
আমরা ওয়াশ পালিশ হিটিং হিস্ট্রি কিচ্ছু নাই এখন বর্তমান।
এই যে টয়োটা যে লেখাটা, এটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, এই কর্নারটা একটু দেখাই দিই।
জি ভাই,
এবং এটা হচ্ছে কেয়ার বডি টু, এই যে দেখেন অরিজিনাল যে কেয়ার বডি টু, এই যে অরিজিনাল কেয়ার বডি টু, এবং এই পাশে যে টয়োটা লেখাটা ওইটাও কিন্তু দেখতেছেন।
জি ভাই,
লাইভটা সবাই শেয়ার করে দিন, কারণ আমরা আজকে স্ট্যান্ডার্ড উপর নোয়া নিয়ে আসছি এবং ভিতরটা দেখা দিতেছি ফ্রেশ কতটুকু। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইব?
জি ভাই, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ খুব ভালো পজিশনে আছে এবং আমি তো বললাম প্রতিটা কাস্টমার প্রতিটা গাড়ি পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবে, অতএব এখানে ভয়ের কিছু নাই, বলার কিছু নাই বা ভয়েরও কিছু নাই।
বলার কিছু নাই, বলার কিছু ভয়ের কিছু নাই। আপনারা আসবেন, চেক করে এরপর নেবেন। এইভাবে আইসা এক্সপার্ট নিয়ে আসবেন, এইভাবে কোনা কাঞ্চি যা আছে দেখে চেক করে এরপর নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই,
এটা দুই হাজার ছয়ের মডেল,
দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো।
জি
স্ট্যান্ডার্ড উপর একটা নোহা, নিচা ফ্লোরের নোহা, যে যেভাবে আসলে চিনেন আমরা ওইভাবেই বলি। এটার এসির পারফরমেন্সটা কেমন ভাই ভাইয়া?
জি ভাই, এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি ভিতরটা একটু দেখান আপনার দর্শকরে,
এই যে দেখেন, এই যে কেয়ার বডি টুতে এই দেখেন স্টিকারটা একটু দেখাই দিই, দেখছেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ।
এই দেখান।
এসি, টিভি, সাউন্ড সিস্টেম সব ভালো ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
এবং সিট কাভার গুলো নতুন, দেখছেন সিট কাভার গুলো নতুন। যারা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছিলেন, স্ট্যান্ডার্ড উপর নোয়া চাচ্ছিলেন, আজকের এই গাড়িটা দেখেন ইনশাআল্লাহ। সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, বডিতে কোনো মায়ের খোলা কাটা নাই। হ্যাঁ,
এইটা দেখান একটু, এই সাইডটা দেখান একটু।
এই যেগুলা, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এই জুড়িগুলো দেখার কিন্তু দরকার আছে।
জি
এই যে দেখছেন ফুল ফ্রেশ, এটা অরিজিনাল নিচা ফ্লোর তো ভাই, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া।
জি ভাই, অরিজিনাল নিচা ফ্লোর।
যারা আমাদের সাথে লাইভে আছেন সবাই শেয়ার করে দেন। এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
জি ভাই, সিএনজি এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে। আচ্ছা, এটা এলপিজি তে কনভার্সন করা এবং বডিটা অনেক ফ্রেশ কন্ডিশন, দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, এগারোতে রেজিস্ট্রেশন।
জি ভাই, এলপিজি করা আছে। দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। জি ভাই, তা আপনি তো দেখাইলেন আপনার দর্শকদের গাড়িটা।
এটার দাম কত চাইতেছেন ভাইয়া? টায়ারগুলো একটু দেখাই, টায়ারগুলো একটু দেখাই, দাঁড়ান।
ভাই একটু টায়ারগুলো, হ্যাঁ টায়ারগুলো দেখেন একটু, রিংগুলো দেখেন, এই দেখেন।
এই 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 যে রিমগুলো দেখছেন, যারা আছেন এই পাশে ডোরটা টান দেন বড় ভাই, লাইভটা সবাই শেয়ার করে দিয়েন।
জি দেখেন এই পাশে ডোরটা একটু দেখান, ভিতরটা একটু দেখান আপনার দর্শকদের।
এই যে দেখেন, দেখছেন প্রত্যেক স্টিকার, এটা কিন্তু নিচা ফ্লোর, দেখছেন অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল
আমরা গাড়িটা এখনো ওয়াশ পালিশ করে নাই, এখনো ময়লা টয়লা সব আছে গাড়িতে।
একদম র অবস্থায় দেখাই দিতেছে। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা দেখা যায় কিনা, শোনা যায় কিনা, বোঝা যায় কিনা একটু আমাদেরকে জানাবেন। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইন লাইভ দেখতেছেন, কোনো হিটিং হিস্টোরি নাই। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেক ভাই আসছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
না ভাই, কোনো হিটিং হিস্ট্রি নেই।
এটা এসি একশো একশো দিব ভাই, যে গরম, প্রচন্ড গরম, কিন্তু এই গরমের ভিতরে যদি এসি ভালো না হয় তাহলে কিন্তু এই গাড়ি নিয়ে কোনো শান্তি নেই।
জি ভাই, এসি একশো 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 দিন। এটা একটু দেখান, ভিতরটা দেখান।
শান্তি আছে ভাই?
না ভাই, কোনো শান্তি নেই।
কোনো শান্তি নেই। যার কারণে আমরা বলবো যে এসিটা ভালো হইতে হইব, ঠিক আছে।
জি
রফিকুল ইসলাম ভাই কেমন আছেন জানাবেন, আহ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি রফিক ভাই। আহ কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ইনশাআল্লাহ। এই যে ইঞ্জিন রুমটা আরেকবার দেখেন, দাঁড়ান দাঁড়ান আরেকবার দেখেন, আরেকবার দেখাই দিই।
হ্যাঁ দেখেন একটু আরেকবার দেখান।
এই দেখছেন কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ ভাইয়া ছোট করে বলে দেন আজকে ভাইয়া।
না ভাই, ভাই এই গাড়িটার আস্কিং প্রাইস রাখছি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ ফিক্স না তো ভাই,
বারো পঞ্চাশ। না ভাই, ফিক্স না, ফিক্স না, কথা বলার সুযোগ আছে।
কথা বলা যাবে।
তারপরেও আমরা আজকে যেহেতু আমরা পরিপূর্ণ গাড়িটা কতটুকু দেখাইতে পারছি সেটা দর্শকরা ভালো জানে, কিন্তু আমরা চেষ্টা করছি, আসলে লাইফে ওইভাবে দেখান যায় না, যতটুকু দেখানোর চেষ্টা করছি আলহামদুলিল্লাহ মোটামুটি দেখাইছি, গাড়িটা ভালো করে দেখাইছি। তো যাই হোক, আপনারা যা বুঝতে পারছেন বা দেখছেন এই হিসাবে আমরা গাড়িটার আস্কিং দাম রাখছিলাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ, কিন্তু আজকের জন্য মাত্র বারো লক্ষ টাকা, মাত্র বারো লক্ষ টাকা।
বারো পঞ্চাশ, বারো লক্ষ টাকা। আচ্ছা ওকে, এরপর আমরা এরপর কিছু আরেকটা চমৎকার
এরপর ভাই আমরা চমৎকার একটা গাড়ির রাজা প্রিমিও।
প্রিমিও দেখাবো।
জি ভাই,
এটা দেখেন ষোলো মডেল একটা প্রিমিও দেখেন। হ্যাঁ ভাইয়া,
জি ভাই, ষোলোর মডেল একটা প্রিমিও দেখেন,
ষোলোর মডেল। এটা বনারটা খোলেন বড় ভাই, লাইভটা সবাই শেয়ার করে দিয়েন।
জি
যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করছেন। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। প্রবাসী ভাইরা সাথে রোবেল ভাই, ওয়ালাইকুম আসসালাম রোবেল ভাই। রোবেল ভাই কেমন আছেন জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ, বিজনেস নাইনটি নাইনের সাথে থাকার জন্য ধন্যবাদ। দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ।
জি
ষোলোর মডেল এবং দুই হাজার বাইশের রেজিস্ট্রেশনে একটা প্রিমিও দেখাচ্ছিলাম পাল কালারে, মুক্তা পাল কালারের, এবং লাইট অরিজিনাল, মার্সেলটা অরিজিনাল, ঠিক আছে।
সবগুলা দেখেন ভাই, এই দেখেন প্রতিটা জিনিস।
প্রত্যেকটা লাইট, এই প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে আছে। এবং এই কর্নারগুলো দেখলে হয়তো বা বুঝবেন যে আসলে কি অরিজিনাল কন্ডিশনে আছে কিনা। পিট প্রুফটা দেখলে মনে হবে যে নতুন গাড়ি একটা, ঠিক আছে। স্টিকারগুলা প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে?
জি ভাই, ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে। তারপরেও তো আমি বলছি, ভিডিও শুরুতেই বলছি, প্রতিটা গাড়ি প্রতিটা জিনিস আপনারা আলহামদুলিল্লাহ চেক করাই নিতে পারবেন, পরীক্ষা করে নিতে পারবেন, এর জন্য কোনো ভয় নাই ভাই।
এটা মাইলেজ কত ভাইয়া?
মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
ছাপ্পান্ন হাজার, অথেন্টিক, কোনো টেম্পারিং করেন নাই তো?
জি ভাই, অটোমেটিক। না ভাই,
এই যে দেখেন টায়ারটা দেখেন, এই যে টায়ারগুলা, চারটা টায়ারই আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং সামনে গ্লাসটা অরিজিনাল, ঠিক আছে, সামনে গ্লাসটা অরিজিনাল আছে, শুধু সামনে গ্লাস না, এটা প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে।
ভিতরটা একটু দেখ, ভিতরটা একটু দেখান বেশ।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ দেখাই দিই আমরা।
জি
এটা মাল্টি ফাংশন অফ পুশ control, ঠিক আছে, এটা পুশ কন্ট্রোল। এবং স্টার্টিং হুইলটা কত কতটুকু ফ্রেশ হয়তো বা দেখতেছেন। এবং এটা কিন্তু পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট।
এই দেখেন পুশ কন্ট্রোল।
এবং উডেন, এই উডেনটা কি গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া?
জি ভাই, অরিজিনাল।
অরিজিনাল। এবং নিকেল কিন্তু আছে। এবং এটা কিন্তু এসির touch, A C touch, Android monitor, ঠিক আছে। এটা অকটেন দিবেন না ভাই?
জি ভাই, অকটেন দিবেন, সম্পূর্ণ অকটেন দিবেন।
সম্পূর্ণ অকটেন দিবেন। এবং এটার গ্লাসটা কিন্তু এই যে যেটা বলছিলাম অরিজিনাল গ্লাস, ঠিক আছে, অরিজিনাল গ্লাস।
জি
খাগড়াছড়ি থেকে নাইম ভাই, নাইম ভাই কেমন আছেন জানাবেন। নাইম ভাই ভালো লাগলে শেয়ার করে দিন। আমরা এসএ কার সেন্টার আছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের বিপরীতে। এই লাইটটা কি অরিজিনাল আছে ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
আচ্ছা ডালাটা খোলেন বড় ভাই, ডালাটা খোলেন। এটা নাম্বার প্লেটটা কিন্তু অনেকটাই ফ্রেশ দেখতে পাচ্ছেন, অনেকটাই ফ্রেশ। হুন্ডা সিভিক অথবা মিৎসুবিশি ল্যান্সার গাড়ি আছে কি?
জি ভাই, সিভিক আছে।
হুন্ডা সিভিক্স অথবা মিৎসুবিশি ল্যান্সার, হুন্ডা সিভিক্স আছে না?
জি ভাই, সিভিক আছে, হুন্ডা সিভিক আছে ভাই আমাদের কাছে। জি ভাই, এই দেখেন।
হুন্ডা সিভিক্স আছে রফিক ভাই, সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা টোটালি অকটেন দিবেন, এই যে দেখেন টোটালি অকটেন দিবেন, এই যে দেখেন টোটাল টোটালি অকটেন দিবেন।
জি ভাই,
যারা লাইভ দেখতেছেন শেয়ার করে দিবেন। এবং এটা মুক্তাপাল কালার, কোনো হিটিং হিস্ট্রি,
কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই।
এটা প্রশ্ন করতে ডর করে আমার।
কোনো হিটিং হিস্ট্রি থাকলে ভাই আপনি সামনে যে অরিজিনাল গ্লাস দেখলেন, লাইট, তারপরে ওই যে লাইটগুলো দেখলেন, এগুলো তো আর অরিজিনাল থাকতো না, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা আমাদের মেয়েকে ভালোই বলবো, আপনারা পরীক্ষা করে নেন না, সমস্যা নাই তো ভাই।
সেটি আইসা দেখতে দেখে নিতে, সেটি সেটি আসবেন, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারেন। নাইম ভাই আলহামদুলিল্লাহ, নাইম ভাই ভালো আছে, সাথে থাকার জন্য ধন্যবাদ। শেয়ার করে দিন, হ্যাঁ বেশি বেশি শেয়ার করে দেন যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইন লাইভ দেখেছে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। হবিগঞ্জ থেকে জিয়াউর রহমান, হবিগঞ্জের ভাই জিয়াউর রহমান ভাই কেমন আছেন জানাবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। এই দেখেন দূরে ফেব্রিক্সটা দেখেন, এটা দেখা দিতেছি কতটুকু ফ্রেশ একটা পুরাতন গাড়ি। মডেল কত বলেন ভাই?
মডেল দুই হাজার ষোলোর মডেল,
ষোলোর মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ারটা বাইশ, বাইশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে ভাই। ভাই
এটা অথেন্টিক মাইলেজ কত আছে ভাইয়া?
ভাই অথেন্টিক মাইলেজ ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
ছাপ্পান্ন হাজার কিলোমিটার। এবং দেখেন গ্লাসগুলোতে কিন্তু অরিজিনাল যে লাইট, কি বলে স্টিকার গুলা, ওই স্টিকার গুলা কিন্তু এখনো পর্যন্ত আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে একটা ফ্রেশ গাড়ি পাচ্ছেন দুই হাজার ষোলোর মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা কিন্তু লাইটটা অরিজিনাল আছে,
দেখেন না, এই যে
ঠিক আছে, লাইট অরিজিনাল আছে, এই লাইটটা অরিজিনাল আছে, ফগ লাইটের নিকেল ব্যবহার আছে, ছত্রিশ সিরিয়াল।
এই দেখেন
এটা প্রাইস কত চান?
ভাই, প্রাইস তো দেওয়া আছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তিরিশ পঞ্চাশ, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ভিতরে বেস ইন্টেরিয়র।
তিরিশ পঞ্চাশ। মডেল হচ্ছে ষোলো। আচ্ছা,
তো যাই হোক ভাই, আমরা এই গাড়িটার আজকের জন্য আস্কিং প্রাইস দিছি
অনলি
আঠাইশ লক্ষ আশি হাজার টাকা।
আঠাশ লক্ষ আশি, আঠাশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স না, আইসা কথা বলতে পারবেন।
জি ফিক্স।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সটে আমাদের এই যে এক্সিও থাকবে একটা।
এক্সিওটা।
জি ভাই, তেলের, সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা কি তেলের হাইব্রিড?
না ভাই, তেলের গাড়ি, ডাইরেক্ট তেলের গাড়ি একটা,
ডাইরেক্ট তেল। আচ্ছা, অনেকে এই যে অনেকে হাইব্রিড গাড়ি তেলে গেছে, তেলে গেছে না, বাট হচ্ছে কি বলে শুধু অকটেন, অনলি অকটেন দাবি, অনলি অকটেন দিবেন।
গ্যাসে না, জাস্ট তেলে, অনলি অকটেন।
মডেল কত এটা ভাইয়া?
ভাই এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল
দুই হাজার উনিশের মডেল এটা।
এবং দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গ্লাসটা কি আপনাদের কাছে অরিজিনাল মনে হয় কিনা যারা বুঝেন একটু জানাবেন। হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস আমি বললাম, বাকিটা আপনারা বলেন ইনশাআল্লাহ।
জি
এটা বলারটা বলেন বড় ভাই। দুই হাজার উনিশের মডেল, হ্যাঁ এটা মাইলেজ কত ভাইয়া?
একদম নিউ কন্ডিশনের একটা গাড়ি, একদম নিউ কন্ডিশন, মাইলেজ মাত্র একটু ভাই পঞ্চান্ন হাজার কিলোমিটার।
পঞ্চান্ন হাজার কিলোমিটার। এটা লাইট কিন্তু পজিশন লাইট, ঠিক আছে। পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করছে গাড়িটি। টোটালি অকটেন দিবেন, তেলে চলা একটা গাড়ি।
দেখেন একটু,
এই যে দেখেন, যদি কোনো ভাই এক্সিও চান যে না আমার এক্সিও লাগবে, এবং উনিশের মডেলের একটা এক্সিও দেখাচ্ছিলাম আমরা, এবং উনিশের মডেল তেইশের রেজিস্ট্রেশন।
একদম নিউ কন্ডিশনের একটা গাড়ি।
এটা মার্সেল থেকে শুরু করে সবকিছু এদিকে প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
এই যে এই পাশেগুলো যে স্টিকারগুলো, এগুলো অরিজিনাল, এই যে অরিজিনাল, ঠিক আছে। তো যারা আজকে বলবো কি যে আমরা আজকে যে গাড়িগুলো দেখাবো একদম সেরা সেরা কিছু গাড়ি কালেকশন নিয়ে আসছি, একদম টপ নচ কন্ডিশনে যে গাড়িগুলো আমরা এমন বাছাই করা ছয় সাতটা গাড়ি দেখাবো, বেশি দেখাবো না।
জি
গাড়ি কিন্তু শোরুম ভরপুর, কিন্তু আমরা ছয় থেকে সাতটা গাড়ি দেখাবো, সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই কর্নারটা একটু দেখাই দিই। এই এই গাড়িগুলা মানে আপনারা দেখলে আপনারও পছন্দ হয়ে যাবে, যে আপনি যে এক্সপার্ট নিয়ে আসবেন বা যে কোনো জায়গায় চেক করে নেবেন, এই যে ঘন্টিতে যেই রিপিটগুলা, এই রিপিটগুলা কিন্তু দেখা যায়। তার মানে এই গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স
আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এভরিথিং কমপ্লিট আছে। এবং এই পাশে একটু দেখেন বনাটা, বনাটের জুড়ি, মানে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই হচ্ছে টায়ার রিম, ঠিক আছে, অরিজিনাল গ্লাস যেটা বলছিলাম।
ভিতরটা একটু দেখান।
ভাই এটা থেকে আইডল স্টপ আছে নাকি?
জি ভাই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা। এবং এসিটা কিন্তু টাচ, পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্ট এসি টাচ।
জি ভাই, জি গ্রেডের গাড়ি পুশে স্টার্ট হবে না?
আচ্ছা, এবং এটাতে আইডল স্টপ আছে, ঠিক আছে,
Idle stop, emergency braking system সব আছে।
সবই আছে। এবং গ্লাস কিন্তু শুধু ওই সামনে পিছনে না, সবগুলো গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ভিতরটা একটু দেখাই দিই, সিট কভারগুলো একদম নতুন, সিলিংটা এমন, সিলিং এর কন্ডিশন এমন হবে। দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন তেইশ, তেইশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, দুই হাজার তেইশে।
এটা টোটালি অকটেন ভাই। পিছনে ডালাটা খুলেন তো বড় ভাই, পিছনে ডালাটা খুলেন। আমরা খিলগাঁও আছে এই মুহূর্তে, Khilgaon S A car centre model কলেজের ঠিক বিপরীতে আসলে শোরুমটা পাবেন আপনারা। এই যে দেখেন ফ্রেশটা শুধু দেখেন, এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই, কখনো না, দেখছেন, কখনো সিএনজি এলপিজি হয় নাই। যারা একটু ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন এবং স্পেয়ার চাকা ইউজই হয় নাই, দেখছেন এই গাড়ি মিলাতো মিলানটা কিন্তু টাফ। জাপানি যে পেস্টিং, ওই পেস্টিং গুলো আছে, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এই পাশে দেখার একটু পুশ।
এই যে দেখেন পিছনে যে গ্লাসটা, এই গ্লাসটা অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশনে আছে। এই হচ্ছে পুশ অপশনটা, হ্যাঁ পুশ অপশনটা। এবং মাইলেজ হচ্ছে যেটা বলছিলাম ফিফটি ফাইভ মনে হয় থাউজেন্ড না ভাইয়া, পঞ্চান্ন হাজার না, পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করা একটা গাড়ি এবং engine, gear box, suspension everything আপনি।
জি জি ভাই, যারা নতুন গাড়ি খুঁজতেছে, প্রায় নতুন গাড়িতে ভাই জাস্ট দুই মানে এক এক দেড় বছর চলছে এরকম একটা গাড়ি নিব, ফ্রেশ কন্ডিশনে আছে, তাদেরকে বলবো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তাদের জন্য এই গাড়িটা।
এটা প্রাইস কত জানবে?
ভাই এটার প্রাইস আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না, আজকের জন্য মাত্র সাতাশ লক্ষ টাকা।
সাতাইশ লক্ষ টাকা, অনলি সাতাইশ লক্ষ টাকা।
জি অনলি সাতাশ লক্ষ টাকা।
আচ্ছা, এরপর আমাদের কাছে আর দুইটা স্পেশাল গাড়ি আছে, সেদিক আমরা আসি,
জি ভাই, আর দুইটা স্পেশাল গাড়ি দেখাই আমরা। একটা হচ্ছে
এই পাশে একটু আসি।
এই যে একুয়া দুই হাজার চোদ্দোর মডেল, একদম রিকন্ডিশন গাড়ি ভাই।
চোদ্দোর মডেল,
জি ভাই, রিকন্ডিশন,
চোদ্দোর মডেল, বাট গাড়ির কন্ডিশনটা মনে হবে যে রিকন্ডিশনের মতো।
কন্ডিশন মনে হবে না, রিকন্ডিশনই।
ও রিকন্ডিশনই।
জি ভাই,
আচ্ছা, চোদ্দোর মডেল মানে এটা এখনো পর্যন্ত বাংলাদেশে ইউজ হয় নাই, জাপানে ইউজ হয়েছে।
ইউজ হয় নাই, জাপানি ইউজ হয়েছে,
আচ্ছা, নতুন গাড়ি, নতুন গাড়ি যারা নিতে চান এই গাড়িটা দেখতে পারেন, একোয়া রিকন্ডিশন দুই হাজার চোদ্দোর মডেল, আর রেজিস্ট্রেশন হয়তো বা পঁচিশে হইতে পারে যদি কোনো ভাই নেয়, ঠিক আছে।
চোদ্দোর মডেল। জি, এই দেখেন না সব।
এটা কিন্তু পুশ পুশ কন্ট্রোল, ঠিক আছে, এবং এসি কমপ্লিট আছে, তাই না ভাই?
জি
সব রেডি করার নতুন গাড়ি, এটা তো বলার কিছু নাই। এই গাড়িটা কালারও বলেন অরিজিনাল, গ্লাস বলেন অরিজিনাল আছে, কিন্তু এটা কি লোন হইব ভাই?
হ্যাঁ, লোন হবে,
হ্যাঁ,
কিন্তু ভাই এই যে জাস্ট পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটার জন্য কি লোন হবে কোন ভাই?
পনেরো লক্ষ নব্বই মানে কমে, গাড়ির দামই কম।
জি, কম দামি দিচ্ছি তো, দামই তো কম দামি দিচ্ছি, আবার এটা আবার লোন ভাই।
এটা কেমন পাইবো মাইলেজ, কেমন পাইবো ভাই?
মাইলেজ তো ভাই যেহেতু হাইব্রিড গাড়ি সেজন্য বিশ প্লাস পাবে অবশ্যই।
পার লিটারে বিশ প্লাস, পার লিটারে বিশ প্লাস পাইবে, তাই তো?
জি জি
আচ্ছা, এবং এটা তো সবকিছু অরিজিনাল। তাহলে এটার দাম তো আমরা বললামই। মাইলেজ কত আছে ভাই? এটা কত মাইলেজ আসছে?
ভাই, মাইলেজ পঁচানব্বই হাজার কিলো আছে।
পঁচানব্বই হাজার কিলো, পঁচানব্বই হাজার।
জি
এটা দাম কত চাচ্ছিলেন?
ভাই, আমরা দিচ্ছি পনেরো, আস্কিং দেওয়া আছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই, পনেরো লক্ষ নব্বই।
জি জি
ওকে, এরপর আমরা একটা ফিল্টার দেখাবো, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল,
সতেরোর মডেল, পাল কালার।
এটা হাইব্রিড, তাই না ভাইয়া?
জি ভাই, হাইব্রিড করলা ফিল্ডার।
করোলা ফিল্টার এবং এসিটা কিন্তু টাচ।
জি জি না ভাই, চাবিতে স্টার্ট।
এটা কি ভাইয়া পুশ স্টার্ট? চাবিতে স্টার্ট। এ অকটেন দিবে হাইব্রিড, অকটেন প্লাস হাইব্রিড।
জি, হাইব্রিড।
এটা ব্যাটারি, এটা ব্যাটারি বুস্টার সবকিছু ওকে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ সব ওকে আছে। আপনি একটু দেখান ইঞ্জিন কভার, ইঞ্জিনটা একটু দেখান, আপনার দর্শকদের দেখান,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল পাবেন। এই যে লাইট, লাইটও কিন্তু অরিজিনাল আছে। এই হচ্ছে কন্ডিশনটা, একটু দেখাই দিলাম ভিতরটা।
দেখান একটু কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এটা মডেল হচ্ছে সতেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দ বাইশ, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
জি ভাই, সতেরো মডেল, দুই হাজার বাইশ। জি দুই হাজার বাইশ ভাই, আর সতেরো মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন হয় ভাই,
আচ্ছা না, চোদ্দ তো হয় না, সরি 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 সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন। জি
এই হচ্ছে কন্ডিশন। আরে ভাই এদিক দিয়ে মাথা একটু খেলাইছিলাম, ওই যে আমার এক ভাই মনে গাড়িতে মনে হয় লাগাই দিছে, এটার দিকে একটু খেয়াল দিছিলাম তো, যার কারণে একটু আউলা লাগছে।
যাই হোক, দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, হিট সেন্সর আছে, অল ওভার ফ্রেশ। ভাই, এটা টোটাল কন্ডিশন এক কথা বলেন।
ভাই টোটাল কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং মাইলেজটাও খুব ভালো পাবে, যেহেতু হাইব্রিড গাড়ি। তো এক লিটার তেলে প্রায় বিশ কিলোমিটার চলবে, জি বিশ কিলো যাবে।
বিশ চলবে।
তো অতএব যারা হাইব্রিড গাড়ি খুঁজতেছে ফিল্টার, তাদের জন্য সাজেস্ট করবো আমি এই গাড়িটা নিতে।
এটা কত চান দাম? মাইলেজটা বলেন তো ভাইয়া।
মাইলেজ মাত্র পঁয়ষট্টি হাজার কিলো আছে ভাই।
পঁয়ষট্টি হাজার কিলো। দাম কত?
ভাই দাম আমরা আস্কিং দেওয়া আছি দিয়ে রাখছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য বিশ লক্ষ টাকা।
আচ্ছা, বিশ লক্ষ, বিশ লক্ষ টাকা, অনলি বিশ লক্ষ টাকা।
জি আজকের জন্য মাত্র জাস্ট বিশ লক্ষ টাকা।
আচ্ছা, অনলি বিশ লক্ষ টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি ভাই জি
মোটামুটি আমরা গাড়ি দেখাইছি, আমরা একটা নোয়া দেখাই দিই। এক
জি একটা নোয়া দেখাই
উনিশের মডেলের একটা নোহা দেখাম, উনিশের মডেলের একটা নোহা থাকবে। এই যে পাশে
ভাই, একটা নিউ গাড়ি যদি কেউ নিতে চায়, বলি একটা নিউ গাড়ি রিকন্ডিশন গাড়ি নোয়ার গাড়ি যদি কেউ নিতে চায় তাদের জন্য সাজেস্ট করব আমি এই গাড়িটা নিতে, কারণ এই গাড়িটা নিলে তাদের দেখা যাচ্ছে প্রায় তিন থেকে চার লাখ টাকা কমে পড়বে। কেন কম পড়বে? যেহেতু এটা রেজিস্ট্রেশন করা আছে, নাম্বার প্লেট করা আছে, এই জন্য তাদের জন্য টাকাটা একটু কম হবে। যেহেতু এই গাড়িটা জাস্ট বাংলাদেশে তিন থেকে চার মাস চলছে।
তিন থেকে চার মাস,
জি ভাই, উনিশের মডেল দুই হাজার পঁচিশের মার্চের রেজিস্ট্রেশন। এখন আপনারা বলেন কয় মাস চলছে, তো তাদের জন্য এই গাড়িটা ভাই আপনি একটু গাড়িটা দেখান।
পঁচিশের মার্চ, পঁচিশের মার্চ। এটা ডোর কি টু ডোর পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার না?
না ভাই সিঙ্গেল ডোর পাওয়ার। জি ভাই, বাংলাদেশে ভাই টু ডোর পাওয়ার কি করবে ভাই, ডান পাশে তো বাইর হওয়া নিষেধ, বাম পাশে বাইর হতে হবে। অতএব বাম পাশে ডোর পাওয়ার আছে ভাই, সমস্যা নাই।
আমরা সেটা পাওয়ার আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা তো হাইব্রিড ভাই,
না ভাই হাইব্রিড না, সম্পূর্ণ তেলের গাড়ি ভাই।
অকটেন নেবেন না?
জি ভাই
আচ্ছা, এটাতে বিশাল বড় মনিটর আছে, এই পাশটা একটু দেখাইতে পারতেছি না, আমরা চেষ্টা করতেছি একটু এই পাশে দেখাতে। এটা মাইলেজটা হচ্ছে পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা একটা গাড়ি।
জি
এই যে দেখেন স্টিকার গুলা এবং সিলিংটা এমন হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ওয়াও, ডোর কিন্তু পাওয়ার।
তাহলে ভাই আপনি ডোরটা দেখাইলেন, পাওয়ার ডোর যে সেটা একটু দেখাইছেন আপনার দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি, ডোর পাওয়ার
আলহামদুলিল্লাহ। জি ওফ, এখানে ওই যে
বাজছে।
তেলের ইয়ে খোলা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিসিং ভাগ।
সিসিং ফাঁক।
তো একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, আপনি দেখেন আসলে লাইভে বা ভিডিওতে ওইভাবে দেখান যায় না, আমরা যতটুকু পারি ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটু দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা।
তো যাই হোক, এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আজকে কত?
আজকে আজকের জন্য যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ ফিক্সড?
জি, ফিক্সড। ফিক্সড না, আসুক, তারপরে তাদের সম্মানে কিছু কমাইতে পারি কিনা কমাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করবেন, ঠিক আছে।
ঠিক আছে, চেষ্টা করব।
ওকে, মোটামুটি আমরা দেখাইছি। এছাড়া যা যা গাড়িগুলো আছে, অন্যান্য গাড়িগুলো আছে, আরো নিশান এক্সট্রেইল আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, ঠিক আছে।
নিশান স্টাইলটা একটু দেখাই দেন নাহলে, যেহেতু একটু
নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইলের মডেল কত?
ভাই দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল।
জি, দুই হাজার চব্বিশে।
আর রেজিস্ট্রেশনটা ভাইয়া? চব্বিশের রেজিস্ট্রেশন না?
জি ভাই, চব্বিশের লাস্টের দিকে ভাই, একদম।
আচ্ছা, চব্বিশের লাস্ট। মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
ছাপ্পান্ন হাজার। পুশ স্টার্ট, তাই না?
জি ভাই, পঁচিশটা একটা হাইব্রিড গাড়ি ভাই।
পুশ স্টার্ট হাইব্রিড গাড়ি।
জি, এটা আমাদের রেট দেওয়া আছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটা পঁয়ত্রিশ পঞ্চাশ,
জি ভাই, আজকের জন্য মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
চৌত্রিশ পঞ্চাশ। ঠিকানা বলবেন আপনার, আপনাদের শোরুমের ঠিকানা বলবেন ভাই।
জি ভাই, এক লক্ষ টাকা স্যার। ভাই আমাদের শোরুমের ঠিকানা আমি শুরুতেই বলছিলাম, খিলগাঁও মডেল কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টার।
আচ্ছা,
ইনশাআল্লাহ যাদের গাড়িগুলা দেখাইলাম, যাদের পছন্দ হয়েছে চলে আসবেন, ইনশাআল্লাহ আমরা তাদেরকে একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব। কারণ কাস্টমারের বিশ্বাস এবং আস্থাই আমাদের যেহেতু লক্ষ্য, অতএব তাদেরকে আমরা একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মানে এটি আপনাদের টার্গেট।
জি ভাই,
ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনের লাইভ দেখছেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
জি,
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।